আমার একটা হাস্যকর সফট কর্নার আছে। সো ভাবলাম সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি, বলি আপনাদের কাছে। আমার ফিলের সাথে আপনাদের ফিল তো মিলেও যেতে পারে, সেজন্য। চোর যখন চুরি করে, মানে এখন তো বাংলাদেশের পরিস্থিতি খুবই খারাপ, আনাচে কানাচে মফস্বল শহরগুলোতে একটু বেশি এরকম ঘটনা ঘটতেছে। সো আমার দেখা মতে যতগুলো চোর এ পর্যন্ত ধরা পড়েছে, মানে ওদের যখন ধরা হয় বা যখন আমরা সিসিটিভিতে বা সিসি ক্যামেরায় বা হচ্ছে এটা প্রকাশ্যে বা পার্সোনালিটি মানে সামনাসামনি যখন দেখি চোরকে ধরা হয়, তখন না কেন যেন ইচ্ছে করে যে মানে ওদের ধইরা ইচ্ছা মতো পিটাইতে পারতাম, মারতে পারতাম। মানে যত মানে ওদের মাইরা এমন একটা শিক্ষা দেওয়া উচিত যাতে পরবর্তীতে আর চুরি চুরি শব্দটা পরবর্তীতে মনে না আসে, স্মরণে না আসে। সো এরকম পরবর্তীতে যখন আবার এটা দেখি যে ওই চোরকে ধরে কেউ মারধর করতেছে, মানে তখন ভিতর থেকেই মানে একটা খারাপ লাগা কাজ করে যে ওকে এরকম মারতেছে, ভাই ও তো মানুষ, ওকে এরকম মারতেছে, ওরও তো ব্যথা লাগে। সো তখন আবার এই ফিলটা কাজ করে, মানে বুঝি না, আজব ফিল, মানে কি বলবো, ভিতর থেকেই একটা সফট কর্নার কাজ করে যে ওরে যে ধরলো, ও তো এখন প্রচুর মার খাচ্ছে, সবাই মিলে ওকে অনেক মারধর করছে, চোর ছিনতাইকারী বাটপার যেই হোক না কেন ও তো মানুষ, মানে ওরও তো ব্যথা লাগে, এরকম একটা সফট কর্নার ভিতর থেকেই অটো চলে আসে। মানে অনেক মানে খারাপ লাগে অনুভূতিটা, মানে আসলে বোঝানো যায় না। সো কি বলবো, আসলে আপনাদেরও কি এই একই রকম অনুভূতি হয় কি না? মানে আজব একটা ফিল না, মানে যখন ওরা ধরা পড়ে না তখন ইচ্ছে করে যে ওদের ধইরা ইচ্ছা মতো কেলাইতে পারতাম, ইচ্ছা মতো মারধর করতে পারতাম। পরবর্তীতে যখন ধরা পড়ে তখন যখন ওদেরকে মানুষ মারধর করে, সাধারণ জনতা যখন ওদেরকে অনেক পেটায়, কেলায়, কেলানি দেয়, তখন ইচ্ছে করে যে ওরে ওখান থেকে মানে বাঁচায় নিয়ে আসতে পারতাম, ওর গায়ে যেন একটা আঁচ না লাগে, মানে ও তো মানুষ, ওরও ব্যথা লাগে, মানে এরকম একটা কাজ করে। মানে এইগুলো কী ধরনের ফিলিংস আমি জানি না, মানে আমার এই ফিলিংসের সাথে আপনাদের ফিলিংস কি মিলে? মানে যাদের এরকম ফিলিংস হয় অবশ্যই কমেন্টে জানাবেন।